আসসালামু আলাইকুম। আজকে ঢেঁড়স ভাজি আর আপনার মূলা চিংড়ি মাছ। আজকে মূলা চিংড়ি মাছ। এই যে
আর এক রাউন্ড গরুতে যাবে নাকি জঙ্গলে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি বলছিস? দেখ পারুল, ওই মহিলা তোর মা হওয়ার পসিবিলিটি আছে, আমারও সেটা মনে হয়েছে, বাট শিওরলি তো কিছু বলতে পারবো না এখন। আর এখন আন্ডার কাভারে কতগুলো মুভমেন্ট হচ্ছে, তোর কোনো আইডিয়া আছে? কয়েকটা লোকের কথা শুনে তুই এখন
না রে রায়, লোকের কথা নয়, আমি নিজের অনুভূতি থেকে বলছি। আমি জানি আমার কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু আমি ফিল করেছি। আমি যদি ভুল না হই না, তাহলে ওই আম্মাই আমার মা।
কি বলছিস?
হ্যাঁ রে, তোরা আমাকে যেখান থেকে নিয়ে এসেছিলি আমাকে ওখানে নিয়ে চল না রায়। তোরা আমাকে কোথা থেকে নিয়ে এসেছিলিস বল?
জঙ্গলের ভেতরে সিদাপুর গ্রাম।
তাহলে আমাকে ওখানে নিয়ে চল না রায়। আমি ওই গ্রামের মোড়ল আর বাকিদের সঙ্গে একটু কথা বলবো, ওদেরকে আমার মায়ের ব্যাপারে একটু শোনাবো। প্লিজ আমাকে, প্লিজ রায়, প্লিজ আমাকে নিয়ে চল না। আমার মন বলছে ওখানে গেলে আমি মাকে খুঁজে পাওয়ার সুযোগ পাবো রায়।
আরে বলতে তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই আবার জঙ্গলে যাবি? একটা লাঠি মেরে বললাম।
কিন্তু আমি সিরিয়াস রায়, আমি সিরিয়াস। মাকে এত কাছে পেয়েও আমি চলে যেতে পারবো না রে। আমি ফিরে যেতে পারবো না, কিছুতেই ফিরে যেতে পারবো না।
একটু পানি খেয়ে নে। পানি খাইছি, এত ঝাল বলছেন মরিচটি। ওইখানে বসে থাক, বুঝছস? এই এখানে বস, বস এখানে চুপচাপ। না না পানি করে না। দেখেন বসতে বলছি, বসে রয়েছে এখানে। আমি ভাত খাইতেছি। এই মানে অতিরিক্ত চালাক মানুষ, এত জ্বালায় বুঝছেন। ওর মা ওর জন্য সুস্থ ভাত খাইতে পারি না আমি। আজকে ও বাবার সাথে ঘুমাইছে, উঠে গেছে, আর ঘুমায় নাই, ভাত খাইছে। এখন দেখেন না সুস্থ নাই।
ও চিংড়ি মাছ খাবে না আমার দলু। আমার দলু খাবে কি শুনবেন? খাসির গোস, গরুর গোস। দেন কি দুষ্টামি করতাছে। সুস্থ কি ভাত খাইতে পারবো তোর জন্যে? চিংড়ি মাছ আমার খুব প্রিয় খাবার, কিন্তু ও খায় না, চিংড়ি মাছ খাবে না। মুরগির গোস আর পছন্দ না, খাইবে গরুর গোস। এই গরুর গোস পছন্দ না, মুরগির গোসও না, চিংড়ি মাছ খাইবে না, খাইবে খাসির গোস। বড় বড় চিংড়ি একটা। দাবার দিছে, আমি খাইতেছি, বসে বসে দেখে। দেখেন ভদ্র মেয়ে, একটা ভদ্র মেয়ে, চোখে পানি কানতাছে। দাবার দিছি যে। ও কান্না করতেছে, বুঝছেন? দাবার দিছি যে, অনেক জোর একটা ধমক দিছি তো, এই জন্য। ওরে বাবা, না জাল খাইতে পারতেছি না, অনেক জাল। আমি একটু পানি খাই নি ভাই বোনেরা।